মুক্তিযুদ্ধ ও গণ অভ্যুত্থানের চেতনায় যুগোপযোগী সংস্কার, রাজনীতি ও নির্বাচনে ধর্মের ব্যবহার নিষিদ্ধ সহ আট দফা দাবি রাজনৈতিক দলগুলোকে তাদের নির্বাচনের ইশতেহারে অন্তর্ভুক্ত করার দাবি জানিয়েছে মহানগর সর্বজনীন পূজা কমিটি ও বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ। সকালে রাজধানীর সিরডা মিলনায়তনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও আমাদের প্রত্যাশা শীর্ষক আলোচনায় বক্তারা অভিযোগ করেন, জুলাই অভ্যুত্থানে বৈষম্য বিরোধী রাষ্ট্র ও সমাজ প্রতিষ্ঠার চেতনা থাকলেও বর্তমানে ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘুরা আক্রান্ত হচ্ছে। ফ্যাসিস্টদের দোসর তকমা লাগিয়ে হামলা, বাড়িঘরে অগ্নিসংযোগ, এমনকি দেশ ছেড়ে চলে যেতে হুমকি দেয়া হচ্ছে। প্রশাসনেও সংখ্যালঘুদের চাকুরিচ্যুত, অবসরে বা ওএসডি করা হচ্ছে, যা গণতান্ত্রিক ধারা বিরোধী হিসেবে উল্লেখ করেন বক্তারা। নির্বাচনের আগে ও পরের এক মাস আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেন সংখ্যালঘুদের নিরাপত্তা জোরদার করে, সে আহ্বানও জানানো হয় আলোচনা অনুষ্ঠানে। বক্তারা বলেন, দখলে সব রাজনৈতিক দল প্রায় একই চরিত্র ধারণ করে, আগামী নির্বাচনে যেন তারা দাবার গুটি না হয়, এ দাবি করেন বক্তারা।
জাতীয় নির্বাচনের পূর্বাপর অন্তত এক মাস ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘুদের নিরাপত্তায় সেনা ও বিশেষায়িত বাহিনী মোতায়েন নিশ্চিত করতে হবে। স্থানীয় নির্বাচনেও নিরাপত্তার কঠোর ব্যবস্থা নিতে হবে।